আমরা চাই EVM machine ভারতবর্ষে থাকুক, কিন্তু আজকে EVM machine এমন EVM যন্ত্র যা কিনা আমাদের মৌলিক অধিকার অর্থাৎ গণতন্ত্রকে খতম করছে। আপনারা যদি সেটাকে মিথ্যা প্রয়োজন করেন, আপনারা ভিডিও করতে পারেন, চ্যালেঞ্জের সাথে আমি কথা বলবো, কেননা এটা মিথ্যা নয়, সেটা প্রুফ আছে, ডকুমেন্টস আছে। আজকে রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চা, রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চার ব্যানারে যে আজকে কালা দিবস পালিত হচ্ছে, সেই কালা দিবস আমরা সকল ভারতবাসীদেরকে, সকল মূলনিবাসীদেরকে যে কালা দিবস আজকে পালিত করা হচ্ছে সারা ভারতবর্ষে, সেটাকে জানার জন্য কালা দিবস পালিত কেন করা হয়, কী জন্য করা হয়, সেই কালা দিবসের সমর্থনে বামসেফ, ভারত মুক্তি মোর্চা, বহুজন ক্রান্তি মোর্চা রয়েছে। আমরা কালা দিবস কেন পালন করছি? এই কালো দিবস কিন্তু সুখের দিবস নয়। আজকে যে কালো দিবস আমরা পালন করছি, সেই কালা দিবস কিন্তু ভারতবর্ষের মূলনিবাসীদের, ভারতবর্ষের গণতন্ত্রদের যে একটা ভয়াবহ দিন আসছে, খাতরা দিন, এই খাতরা দিনের জন্য আজকে 22শে জানুয়ারি সোমবার, আজকের দিনটি আমাদের দুঃখজনক এবং দুঃখের ইতিহাস। সেই ইতিহাসগুলো যদি আমরা জানি, তাহলে অবশ্যই জানব যে আমাদের ভারতবর্ষের আজকের দিনটা সুখের ছায়া নয়, কাল ছায়ায় ভারতবর্ষটাকে ছেয়ে নিয়েছে। এটা খুব দুঃখজনক বিষয়, কেননা একটা বাচ্চা শিশু যদি কোনো দোষ করে থাকে, সেই দোষটা সে বুঝতে পারে না বলে সে ভুল করে। আমাদের ভারতবর্ষের মূলনিবাসী SC, ST, OBC এবং মাইনরিটিরা বুঝে না, যার জন্য ভুল করছে। এতে আমাদের মূলনিবাসীদের লোকেদের কোনো দোষ নেই, কেননা তারা ইতিহাস জানে না। আমরা জানব যে আজকে কালা দিবস কেন পালিত করা হচ্ছে। কালা দিবস এই কারণে পালিত করা হচ্ছে, আমাদের যে SC, ST, OBC, মাইনরিটিদের যে আমাদের যে খতম করছে মৌলিক অধিকার, মৌলিক অধিকারের খতম করার একমাত্র কারণ যে সারা ভারতবর্ষে আমাদের যতগুলো বিশ্বে বড় বড় মন্দির আছে, সেই মন্দিরের 10টি মন্দির, সেই 10টি মন্দিরের মধ্যে ভারতবর্ষে মন্দির 8টি আছে বড় বড়। 8খানা মন্দির যে নির্মাণ হয়েছে সম্পূর্ণ শোষণকারীদের জন্য। সত্য কথা বলতে বাধ্য হলাম এই কারণেই যে কালা দিবস আমাদের এই কারণেই করা হচ্ছে আজকে, যে আমাদের মূলনিবাসীদেরকে মৌলিক অধিকার থেকে এবং সংবিধানকে খতম করার জন্য আজকে এই ষড়যন্ত্র তারা চালাচ্ছে। আমাদেরকে বুঝতে হবে, আমরা অল্প সংখ্যক আছি, সত্যর পথে, ন্যায় পথে খুব কম লোকেই থাকে। আপনারা জানেন যে যেখানে মধু আছে সেখানে মাছি আছে, মাখি আছে, যেখানে মধু নেই সেখানে কোনো নেই। যার জন্য সত্যটাকে লড়িয়ে যাওয়ার জন্য আমাদের যে ব্যানার রয়েছে, ভারত মুক্তি মোর্চা ব্যানার, এই ব্যানারের দ্বারাই আমরা ভারতবর্ষকে আজ নয় কাল, শুধু ভারতবর্ষের কথা বলছি না, আজকে বাবুপুর অঞ্চল অর্থাৎ গাজল থানায় একদিন নয় একদিন পরিবর্তন নিয়ে আসবই, এটা চ্যালেঞ্জের মধ্যে কথা বলছি। কেননা আজকে আমরা জানি না বুঝি না ইভিএমের দ্বারাই যে ঘটনা হচ্ছে। আজকে 2004 সালে EVM মেশিন ভারতবর্ষে আনা হয়। 2004 সালে EVM মেশিন আনার পরে আমাদের জনসাধারণের EVM মেশিনের উপর দিয়ে ভোট দেয়। আমরা বিশ্বাস তো হারিয়ে ফেলেছি, জনগণ বিশ্বাস হারিয়ে ফেলেছে EVM মেশিনে কোথায় ভোট হয়। কেননা আমরা ইচ্ছা খুশি যে কেউ পার্লামেন্টে মেম্বার সদস্য পাঠাতে পারি। আমাদের ভারতবর্ষে যে পাঁচ পাঁচটি ন্যাশনাল পার্টি রয়েছে, সেই ন্যাশনাল পার্টিগুলো সম্পূর্ণ উচ্চবর্ণীয়দের, অর্থাৎ আর্যদের, বেনিয়াদের, তারা আমাদেরকে শোষণ করার জন্য EVM মেশিন 2004 সালে নিয়ে এসেছে। 2004 সাল থেকে 9 সাল অবধি কংগ্রেস বাটোয়ারা করে কংগ্রেস রাজ করেছিল আমাদের ভারতবর্ষে, আজও পর্যন্ত রাজ করছে। আমরা জানি না, যার জন্য বলছি আমাদের যতগুলো মূলনিবাসী আছে, SC, ST, OBC, মাইনরিটিরা, এরা বাচ্চা। অনেকেই বলবে আমার বয়স হয়েছে, কিন্তু অথচ তারা কিন্তু বাচ্চা আছে। কেন বাচ্চা আছে? তারা নিজের ইতিহাসই জানে না। যে জাতি নিজের ইতিহাস জানে না, সে জাতি নিজের ভবিষ্যৎ নির্মাণ করতে পারে না। যার জন্য আমি বলতে বাধ্য হলাম, আমাদেরকে মন্দির মসজিদ ধর্মের নামে আমাদের মূলনিবাসীদেরকে খতম করছে, মৌলিক অধিকারকে খতম করছে, গণতন্ত্রকে খতম করছে। আপনারা জানুন, আজকে EVM মেশিন কংগ্রেস 2004 থেকে 9 সাল অবধি লোকসভা নির্বাচনে এককভাবে তারা জিতেছিল। অবাক লাগে, EVM machine, electric machine, সেই মেশিনে কি বিশ্বাস আছে? আমরা ভোট দিলাম, বোতাম টিপলাম, প করে বাজলো, কোথায় গেল না গেল আমরা জানতেই পারলাম না। আজকে দেখুন, আপনারা যদি কোনো মুদিখানার দোকানে জিনিসপত্র কিনেন, সার্ফ, সাবান ইত্যাদি ইত্যাদি, সেখানটায় আপনাকে কম্পিউটারের মাধ্যমে কত বিল হলো সেটা পর্চি বের হবে। তো EVM মেশিন আমাদের ভারতবর্ষে থাকুক, আমরা চাই EVM মেশিন ভারতবর্ষে থাকুক, কিন্তু আজকে EVM মেশিন এমন EVM যন্ত্র যা কিনা আমাদের মৌলিক অধিকার অর্থাৎ গণতন্ত্রকে খতম করছে। আপনারা যদি সেটাকে মিথ্যা প্রয়োজন করেন, আপনারা ভিডিও করতে পারেন, চ্যালেঞ্জের সাথে আমি কথা বলবো, কেননা এটা মিথ্যা নয়, সেটা প্রুফ আছে, ডকুমেন্টস আছে। আজকে দেখুন, বিজেপি এসেছে 2014 সাল থেকে EVM মেশিনের জন্য। বিজেপি ভাজপা সরকার 14 থেকে 19 সাল অবধি তারা এখনও পর্যন্ত আজকে রাজ করছে। EVM মেশিনটা VVPAT machine, EVM এর সাথে একটা VVPAT বা পেপার টেল মেশিন লাগা দরকার। কোথায় আমরা ভোট দিচ্ছি, সেই পেপার টেল বা পেপারটা আসবে আমাদের হাতে। আমরা বিজেপিতে ভোট দিলাম না কংগ্রেসে ভোট দিলাম না হাতি ঘোড়াতে ভোট দিলাম, আমাদের হাতে আসবে। তখন আমরা কি করব? সেই পেপারটাকে নিয়ে যেখানে ভোট দিয়েছি কনফার্ম হয়ে গেলাম, তখন আমরা ব্যালটে যেখানে ব্যালট বাক্স থাকে সেখানটায় আমরা ভোট দেব। এই তো নিয়ম। কিন্তু আমাদেরকে আজকে আমেরিকা থেকে যারা বৈজ্ঞানিক প্রযুক্তি, যারা EVM machine সম্বন্ধে EVM machine তৈরি করতে পারে, নির্মাণ করতে পারে, আমাদের ইলেকশন কমিশনারকে আমেরিকা থেকে বলছে কি EVM